Hey guys, আজকে আমরা এসেছি বগুড়া বাণিজ্য মেলায়। এখানে দেখবো এখানে কি কি আছে। তো চলো দেখে আসি সবকিছু, আসো আমার সাথে। প্রথমত আমরা এখানে সবকিছু ঘুরে দেখবো। এখানে আছে কসমেটিকের দোকান, আরো অনেক কিছু দোকান আছে। তো আমরা সবকিছু একেবারে একটা একটা করে ঘুরে ঘুরে দেখবো। চলো যাওয়া যাক ভেতরে। গাইস একদম ভরপুর অবস্থা, এখানে ভরপুর বিনোদন চলতেছে। চারদিকে যেদিকে তাকাই সেদিকেই শুধু বিনোদন।
বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই গুরু ঘর বানাইলা কি দিয়া।
আমার চারপাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিস, এগুলোর দাম কিন্তু খুব কম, মাত্র 100 টাকা। এখানে অনেক কিছুই পাবেন যা মন চায়, একদম সব প্লাস্টিক, স্বর্ণ, এসব কিছু কি লাগবে একদম সব কিছু, সব কিছু। গাইস আমরা দুজন চারপাশে অনেক মানুষজনের মাঝেও ভিডিওটা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক মানুষ ঘুরতেছে এবং আমি এই শহরের মধ্যে ভিডিও করতেছি, মানুষজন আবার আমাকে দেখতেছে। এদিকে দেখুন কত সুন্দর সুন্দর এগুলো বালিশ, এখানে দেখুন আমি কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এগুলোর দাম খুব কম এবং বলতেছেন উনি খুব ভালো বানান, এগুলো এখানে লাভ আছে। আবার অনেক সুন্দর সুন্দর এগুলো। আমরা আবার পুতুলগুলো নেড়ে চেড়ে দেখবো, দেখি কেমন এগুলো নরম। এখানে মাত্র 150 টাকা দাম এবং অনেক সুন্দর সুন্দর পুতুল, লাভ আর কি। হ্যালো গাইস, তো অনেক কিছুই দেখা হয়ে গেল, এখানে আরো অনেক কিছু দেখার বাকি আছে, আমি আরো ঘুরে ঘুরে দেখাবো। চলুন আমার সাথে, এখানে আরো কি কি পাওয়া যায় দেখা যাক, চলো। আর এখানকার জিনিসগুলো একদম অসাধারণ, এখানে অনেক কিছুই সব সুন্দর সুন্দর। একদম ভেতরে গিয়ে সব আমরা ঘুরে দেখবো একদম কি কি আছে। চলো আমার এখানে সব কিছু দেখা যাক। এদিকে এদিকে এটা দেখুন, এটা দেখুন, এটা কত সুন্দর, এটা গুলি।
এবং এখানে অনেক আচার পাওয়া যাচ্ছে এবং আমরা আচার আলার সাথে কথা বলে দেখবো এখানে কি কি ধরনের আচার পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো আচার পাওয়া যায়। ভাই আমার সাথে কথা বলতেছে, কিন্তু ভাইয়ের কথা আমরা শুনতে পাবো না এখন। তিনি দাম বললেন এবং সবগুলো কোয়ালিটি বললেন।